জাহান্নাম তার চেয়ে অনেক অনেক বেশি কঠিন আপনি সাবধান থাকুন দিনই বৈঠকের মুসলিম বন আপনাকে আমি জরালোভাবে অনুরোধ জানাচ্ছে আপনি সাবধান থাকুন জাতি ক্ষতি করে আপনি জান্নাত কেনার চেষ্টা করিয়েন না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনিও আছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন রাসুল সাল্লাল্লাহ সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মদমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশা তারা দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই অর রাজালা তুমি না পুরুষের বেজধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে চলে ওরা জান্নাতে যাবে না তিন ও দায়ুস আল্লাযী কুররি ফিআলিল খাবাসা যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আরেকটু সতর্ক গ্রাম রা এখানে ফিরে আসছি রাসুল সাল্লি সাল্লাম বলছেন সিনফানে পৃথিবীর মানুষ শুনে রাখো দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি পৃথিবীর মানুষ শুনে রাখো আমি মোহাম্মদ সাল্লাম বলছি দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক শ্রেণীর মানুষ ওদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল গাভিল লেজের মতো একদিক নোটা একদিক মানুষকে মারবে এরা জাহান নামে যাবে এদের আমি দেখিনি আর এক শ্রেণীর মানুষ এতন কাপড় পরে থাকবে আরে এতন উলঙ্গ আল্লাহ মুখের ভাষা তার মুখের আরবি ভাষা হাদিস বোকারি মুসলিম নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকবে আর এতন উলঙ্গ পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করবে মায় লাতুন তারা নিজেরা আকৃষ্ট হবে লায়ব খোলা জান্না ওরা জান্নাতে যাবে না ওরা জান্নাতে তো যাবে না যাবেই না ওরা জান্নাতে তো যাবে না যাবেই না ফলাইয়া জেতনা রে হা জান্নাতের গন্ধও পাবে না ফেনা রে হা লা তু জাদমিন মাসের থেক কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পদ পথ থেকে পাওয়া যায় এর নাম জান্নাত এই জান্নাতের গন্ধও পাবে না উপস্থিত বৈঠকের মুসলিম বন আপনাকে আরেকটু হুঁশিয়ার সাবধান করে আগাই আপনি একটু এদিকে শোনেন এম এক তোমাকে বলছে তুমি কথা বলছো কেন তোমাকে তো বলছ তুমি আবার কথা বলছো কেন মাথায় কাপড় দিয়ে আসো নি ক্লাস টেনে পড়ছো তোমার লজ্জা হয় না তোমার বাপের একটু শরম হয় না তোমার বোন তোমার ভাই যারা এখানে বসে আছে যারা আমার মুখের সামনে চিল্লাচ্ছে এ তো তোমার ভাই এই তো তোমার ভাই তোমার কেমন ভাই যে তুমি তার সামনে মাথায় কাপড় না দিয়ে থাকতে পারো চলতে পারো তোমার বাপ কেমন যে তুমি ক্লাস টেনে পড়ো মাথায় কাপড় না দিয়ে থাকতে পারো চলতে পারো তুমি তো মুসলিম তোমার বাপ মুসলমান তুমি একজন মুসলিম মেয়ে তোমার মা মুসলিম এই বাড়িটা মুসলমান পরিবারের এই বাড়িটা হিন্দু পরিবারের নয় আজ এখন যদি রংপুর শহরে মার্কেটে যান তাহলে দেখবেন অনেক মেয়ে বা বাজার করছে তা লোকে হিন্দুর মেয়ে জিনা মুসলমানের মেয়ে ও কোনো কা পুরুষের মেয়ে ও কোনো কা পুরুষের স্ত্রী যার কারণে এটা ঘটছে কষ্ট নিয়ে কোনো লাভ নেই আমি নিজে থেকে বলিনি এক মিনিট উপস্থিত বৈঠকের মুসলিম হ্যাঁ ছাই ওই বাচ্চাটা ভেতর আসলেই কেন আর বাবু উঠে হাঁটছে কেন ধৈর্যের পরিচয় দিবেন পরিবেশ নষ্ট হবে এমন কাজ করিয়েন না আর কোন সময় মুখে হাসি দিয়ে বসে থাকার চেষ্টা করবেন না লজ্জা করবেন আপনার দাড়ি চাঁচা আছে আপনার লজ্জা হয় না কেন আপনার প্যান্টটা টাকনো নিচে আছে লজ্জা হয় না কেন আপনি পাঁচক তো সলাতা তো ও বেকায়দা আছে আপনাকে একটু ঠকাতে পারলেই তার সফলতা আজকে বক্তব্য শুনে গিয়ে যদি ফজরের সলা তাদায় না করতে পারেন তাই হলো বলবে ঠিক এটাই চাপছে সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম বলেন যে ব্যক্তি সুন্দর করে অজু করল দূরে কাজ ছলা তাদাই করল মনে মনে কথা বলল না কোফের আলহ মা তাকে দাবা মিং দাম বেহি সব বাপ ক্ষমা হরায় দরুদ ইллаহ তাআলা আন হামালান রাসুল সাল্লাল্লাহু আলাইহিSalam একদিন সকালে তা বেলালান বেলালকে ডাকলেন বেলালকে ডেকে বললেন দাদা সমাকতনের জন্য বেলাল তুই আমার আগে জান্নতে কে নিয়ে কিভাবে মা দাখাল তুই জান্না কা তো ইল্লা সামে তো খাস যতবার আমি জান্নাতে ঢুঁকি দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো বেলাল ব্যাপারটা কি কি কারণে তুমি আমার আগে জান্নাতে চলে গেলে কি এমন কর্ম করো তখন বেলাল বলছেন আল্লাহর নবী আমি এমন কোন আশাব্যক্ত কর্ম করি না তবে ম্যা জানতো কার্তাহ সাল্লা তোর ধান যখন আমি আজাম দিয়েছি তখন আমি দূরে কাজ চলা করেছি আমার আশা মানে হাদাসন কাত্ত তোমার তাও তো ইন্দাহু যখনই আমার অজু ভেঙে গেছে তখনই আমি অজু করেছি অজু করে দূরে কাজ চলা করেছি আল্লাহ নবী বলছেন বেহেমা বেলাল এই কারণেই তো তুমি আমার আগে জান্নাতের জুতা পায়ে দিয়ে হাঁটো বুঝে গেছি বেলাল তুমি যা আমার আগে কেন হাঁটো সেটা আমি বুঝে গেছি তুমি এই কারণেই তো আমার আগে আগে জান্নাতের জুতা পায়ে দিয়ে হাঁটো তার মানে অজু করলেই তুমি দূরে কাজ সালাত আদায় করো আবার জান্নাতে জুতা পায়ে দিয়ে থাকবে মানুষ তারও প্রমাণ বোখারি মুসলিম মসজিদে জুতা পায়ে দিয়ে সলাত আদায় করা যায় যিনি আপনার উপরে খেপে যাবেন উনি তো আর জানেন না মসজিদে ময়লা জুতাতে ময়লা থাকলে হবে না জুতা পরিষ্কার হতে হবে আপাতত উজু করে দূরে কাজ সলাতের কথা শেষ করলাম এমন ভাবে চুপচাপ বসে থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথ আমার দিনী ভাই বোন যারা আপনারা জায়গা পাননি দাঁড়িয়ে আছেন আপনাকে আমি এখন বস্তু বলে কষ্ট দিতে চাইনি তবে আপনি পরিবেশ নষ্ট করবেন না আমার বিনীত অনুরোধ আপনি এক পায়ে এক খেলে দাঁড়িয়ে থাকেন আমি আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবে ইনশাল্লাহ মসজিদে ঢুকে দূরে কাজ সলাপ কাতা দ্বারা বলেন রাসুল সাল্লাম বলেছেন এজা দেখালা হাদুকুমাল মসজিদা যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে ঢুকবে ফলিসাল্লিরা কাতায়ন কাবলা এজলেসা সে যেন বসার পূর্বে দূরে কাজ সলাত আদায় করে জরুরি আদেশ জরুরি আদেশ মসজিদে ঢুকে দূরে কাজ সলাত আদায় করতে হবে জাবের রাজিয়াল্লাহ তাআলা আনহু গালেন দাখাল রাজুলুন ইয়াউমুল জুমআ ওয়ান নাবিয়ু ইয়াখতব একটা লোক জুমার দিন মসজিদে ঢুকলো এখন আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন মানে জুমার খুদবা চলছে লোকটা মসজিদে ঢুকলো ঢুকে বসে গেছে আল্লাহর নবী বললেন না সল্লাই তা তুমি কি সল্লা তাদাই করেছ তাহলে আল্লাহ লোকটি বললো জি না আমি সল্লা তাদাই করিনি আল্লাহ রসল বলেন ওম সাল্লে উঠো দূরে কাজ সলাত আদায় করো উঠো দূরে কাজ সলাত আদায় করো বুঝা যাচ্ছে কেউ যদি খুতবা চলাকালীন ঢুকে বসে যায় তাহলে এমাম তাকে দাঁড়াতে বলবেন এবং দুই রেকা দায়ের জন্য আদেশ করবেন হাদিস বোখারি মুসলিম জাবের রাজিয়াহু তালানহ বলেন রাসুন সাল্লাল্লাহিসাল্লাম বলেছেন এই জা দাদা আলাদ এমাল আমাল আল এম একতব তোমাদের কোন ব্যক্তি যদি জমার দিন মসজিদে ঢুকে এই সময় এমাম সাহেব খুতবা দিচ্ছেন ফলিসাল ইরাকাতাই সেজন্য ওই সময় দুরেকাত কাজ চলা করে অলিয়াতা যা ফিহিমা হালকা করে করে ছোট্ট রাত করবে তবে রুকু ঠিক ঠিক করবে নইলে সালাত কবুল হবে না রুকু সিজদের ঠিক ঠিক করে ছোট ছোট সুরা পড়ে দূরে কাজ চলা করবে হাদিস মুসলিম তিনটা হাদিস অনুবাদ করে বলতে চাচ্ছি যে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর মসজিদে বসতে অনুমতি নিতে হবে তো অনুমতি তার আর এইভাবে নিতে পারবো না আসসালাম আলাইকুম আমি আপনার ঘরে বসতে চাচ্ছি অনুমতি হবে কি এইভাবে তো আর বলতে পারবে না তোর বেলার পদ্ধতি কি যে বসতে দেন দোষলা যার কারণে দুপুর হোক সূর্য উঠ ডুবুক ডুব মাতার উপরে থাক যেটাই থাক মসজিদে ঢুকে বসতে চাইলে আপনাকে করতে হবে চাঁপাই ভাষায় আপনাকে তো পড়তে পড়তে হবে হবে আপনার বাপকে যদিও ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন মানুষ মসজিদে ঢুকে আগে বসে এটা সরাসরি বিপরীত আমার কথার উপরে মনটা কষ্ট নিয়ে কোনো লাভ নেই আমি আপনাকে বলেছি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি এখন পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত দীর্ঘ বত্রিশ বছরে সাল থেকে এখন পর্যন্ত আমি কেশ কাহিনী বমিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি দিন কোনো মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি দিন সরকার বিরোধী কথা বলিনি আমার প্রয়োজন নেই মানুষ না বুঝেই অনেক কিছু বলতে চাচ্ছে করতে চাচ্ছে সম্মানিত দিনী ভাই বোন আত্মবসাত আমি দ্বিতীয় স্তরে কথা শেষ করলাম মসজিদে ঢুকে দূরে কাজ সলাত আদায় করতে হবে এ কথাই চূড়ান্ত আজান এবং একামাতের মাঝে দূরে কাজ সলাত আদায় করতে হবে আজানের পরপরই দূরে কাজ ছলা আব্দুল ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাম বলেছেন বাইনা করলে আজান এনে সলাতন বাইনা করলে আজান এনে সলাতন বাইনা করলে আজান এনে সলাতন আজান একামাতের মাঝে দূরে কাজ সলাত রয়েছে আজান একামাতের মাঝে দূরে কাজ সলাত রয়েছে আজান একামাতের মাঝে দূরে কাজ রয়েছে তবে তৃতীয়বারে তিনি বললেন লিমান শাহ যার মন চাই বোরাইদা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজবাহায় কত ফজরের সালাত আদায় করলেন ফজরের সলাত আদায় করে বেলালকে ডাকলেন ডেকে বললেন বেলাল তুমি সবক্তা নিলে জান্না তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে কী কারণ মা दाखल তুই জান্নাতা কাটতেলে সমিতি খাস খাসা টাকা আমামী যতবার আমি জান্নাতে ঢোকি দেখি তুমি আমার আগে আগে জুতা পায় দিয়ে হंटो বলো তো বেলাল কি কারণ তখন বেলালদা জেলা তনার বলছেন মাসন্ত কাতিল্লা সলাই তারকা তাইন আমি যখনই আজান দিচ্ছি তিরেকাত সালাত আদাই করেছি কি বুঝলেন বলেন তো দেখি কি বুঝলেন মানে আজানের পরে কি করতে হবে দেরকত সলাত আদায় করতে হবে খুব ভালো মনে থাকে যেন বিনিময় অনেক সনাই মেয়েও সালাত শুরু হবে তখন এমনি দাঁড়িয়ে থাকেন তখন সালাদ শুরু করতে যায় না আর যদি শুরু করেই থাকেন একানাথ হলে ছেড়ে দিবেন একানাথ হওয়ার সাথে সাথে ছেড়ে দিয়ে জানাক ধরবেন পরে ফজরের সন্ন্যাত হলে পড়ে নিবেন না যে কোনো সন্ন্যাত পরে পড়ে নিতে পারে সলাতুল শাক সূর্য ওঠার পর পরই দূরে কাজ সলাত আনাস রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মন সাল্লাল ফাজরা ফি জামাতিন যে ফজরের সালাত জামাতে আদায় করলো সুমাক্কা আদা তারপর বোসে বসে তাসবি তাহারি জিকরাজ করতে লাগলো হাতাতা তুলে আসাম সূর্য উঠে গেল অসলা রাখা তাইন সূর্য উঠার পরে ধরে কা সলাত আদায় করলো আজ রে হু কাজ তাম্মা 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 ওর নেকি হবে হজ উমরার সমান ওর নেকি হবে হজ উমরার সমান ওর নেকি হবে হজ উমরার সমান পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ উমরা দুই রেখাত সালাত আদায় করে এত নেকি বলেন তো এটা কখন আরেকটা কথা এখানে মনে রাখতে হবে মসজিদে ফজরের সালাত আদায় করলেন পেশাব পায়খানা যেতে পারবেন ওযু করেন আবার বসেন বসে থাকতে পারছেন না হাঁটাহাঁটি করেন কিন্তু সামাজিক কাজে জড়াতে পাবেন না ছেলে মেয়েকে গিয়ে ও কোন কথা বলে ওখানে গল্প করতে পাবেন না কথা বুঝাতে পারিনি মনে হয় আপনি মুসলিম বোন আপনি বলছেন আব্দুল সাহেব আমরা তো মসজিদে যেন বাড়িতে পড়ি আমাদের কি বলেন সেটা আগে বলেন যে তাহলে আপনিও এক কাজ করেন আপনিও বাড়িতে ফজর পড়ে ওখানে বসে থাকেন ওখানে বসে তাসবি তাহালিল করেন পেশাব পায়খানার প্রয়োজন হলে যাবেন বেড়ে উজু করে আবার বসবেন সূর্য উঠে যাবে দু চার মিনিট হয়েছে দু এক মিনিট হয়েছে উঠা প্রমাণ হয়েছে কাত পড়ে নেবেন তাহলে এত নেকি হবে এর এইটা হলো এশরাকের সলাপ এবার চাস্তের সলাপ চাস্তের সলাপ আট রাকাত পড়া যায় হাদিস বোখারি মুসলিম নেকি কি হবে তা আল্লাহ নবী উল্লেখ করেননি তবে নেকি হবে চাস্তের সলাপ চার রেকাত পড়া যায়

এই যে এখানে একটা জোড়া এখানে একটা জোড়া এই যে এখানে একটা জোড়া গিরা গিরহাক আবার বলছে আদম সন্তানের গায়ে তিনশো ষাটটি জোড়া গিরা আছে বলছেন বিনিময়ে তাকে দান করতে হবে এরপরে বলছেন তসবিনা সুবাহ আল্লাহ বললে দানের নাকি হয়লে তাহমিদিন সাদাকা আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয় অবে কুল্লে তা তিন সাদা কা লা লা লল্ল বললে দানের নেকি হয় অবে কুল্লে তাক দেয়া তিন সাদা কা বললে দানের নেকি হয় অমরিন বিল মারুফে সাদা ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয় অ নাহিন মোনকারে সাদা কা মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয় ওয়াই এ জি জি রাকা তায় নে আর কাও রাকা তায় না সব মিলে যত নেকি হয় কাজ দলা তাদায় করলে তত নিকি হয় এবার মনে থাকবে না মনে হয় এত কিছু করে যত নেকি হয় চাস্তের দীরে কাজ চলা করলে তত নিকি হয় তবে মনে রাখবেন লা এলাহা ইল্লাল্লাহ বললে নেকি হবে কে যদি বলে লা এলাহা লা এলাহা লা এলাহা গুনাহ হবে কে যদি বলে ইল্লাল্লাহ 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 গুনাহ হবে কে যদি বলে আল্লাহ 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 এ নামে জিকির নাই এটা তো গুনাহ হবে কে যদি বলে হু হু এটা তো গুনাহ হবে একটা তো নেকি হবে না কোনটা দিনে কি হবে আল্লাহু আকবার বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে নেকি হবে বোরয়দার রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন এবার আপনার সাথে খুব মিল খাবে আপনি কি বলেন ওমুকের চরিত্র ফুলের মত পবিত্র এবারে আপনাদের সাথে খুব মিল খাবে দেখেন বোরয়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফিল ইনসানে 63 সহসিক তমিহ আদম সন্তানের গায়ে 360 টি জোড় গিরা রয়েছে ও আলাই হে তা সাদাকা আনকুলে মাফসেলিন মিনু সাদাকা আদম সন্তানকে প্রত্যেকটা গিরহার বিনিময়ে দান করতে হবে কালু মাই তু ক আল্লাহ হ্যাঁ বলেন কে পারবে এত ভারী কথা বলছেন তিনশো ষাট পায় বিনিময়ে দান করতে পারে এটা তো পারবে না দখান আল্লাহ রসুল বলছেন শোনা আন্নখা তো মিনাল মসজিদ মসজিদ থেকে কেউ যদি শীতান ময়লা সরিয়ে দেয়, কেউ যদি মসজিদ ঝাড়ু দিতে পারে তাহলে প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করলে যত নেকি হয় তত নেকি হবে দুই আল এমাতাতুল আযানিক করি এইটা যদি না পারে তাহলে রাস্তা থেকে কেউ যদি কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়। তাহলে সব জোরের বিনিময়ে দান করলে যত কি হবে রাস্তা থেকে একটা কাঁটা ইট একটা মরা কুকুর মরা একটা ইঁদুর সরিয়ে দিলে তত কি হবে চেয়ারম্যানকে সরাতে হবে কথা নয় তোমাকেই সরাতে হবে রাস্তাঘাট হরতাল চিরদিনের জন্য হারাম কারোর জন্য রাস্তা বন্ধ করা হবে না আল্লাহ নবী বলেছেন রাস্তা নিয়ে যদি হইচই হয় তখন যা ছিল ওটা তার ডবল হবে বাড়িঘর ভেঙে দিয়ে এই জন্য বাড়িঘর ভেঙে রাস্তা করা যায় হাদিস বোখারি মুসলিম যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানে রাস্তা যা ছিল তার ডবল হবে এ কথা মোহাম্মদ সুলাইসালাম বলেন অবাক হতে হয় আর আল্লাহ নবী বলছেন এই লোকটা জান্নাতে চলে গেছে কেন রাস্তায় একটা গাছ পড়েছিল কেটে সরিয়ে দিয়েছে এই জন্য কোনোদিন তোমাকে বলছি কোনোদিন হরতাল মিছিলের পিছনে যাবানো একটা সিগারেট খেয়ে এত মিছিল করি না দলীয় দাপট দেখিয়ে জান্নাত কিনে যাবে না ফেরন ডুবে গেছে এটা কথা মনে রেখো নিজে উপার্জন করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও ফল ভালো হবে সম্মানিত তিনি ভাই বোন এবার চলে আসলাম আওয়াবিনের সালা রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন চাষের সালাত যত নাকি হবে সাড়ে দশটা এগারোটার সময় সাড়ে এগারোটার সময় দুই রেখা করলে তার চেয়ে বেশি হবে পরে মাগরে নামাজ পড়লে গুণ হবে মাঘরেবের পরে ছরে কাজ সলা পড়ার প্রমাণে হাদিস জাল মাঘরেবের পরে মাত্র দুই রেখ পড়তে হবে মাগরে সন্নাপ মাগরে সলাতের সময় আওয়িনের সলাত নেই সলাতুলা অবিন আল্লাহর নবী বলছেন এটা হলো হেনতার মজুল ফেসাল যখন ঘোড়ার বাচ্চা বালু গরম হয়ে গেছে তাই থামতে পারে না খালি দৌড়িয়ে এদিকে দৌড়ে এদিকে যাই বালু গরম বালুর উপরে ঘোড়া ঘোড়ার বাচ্চা দাঁড়িয়ে থাকতে পারছে না অনুমান কয়টা হতে পারো বলেন তো দেখি এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে যখন বাচ্চা বালুর উপরে থাকতে পারছে না বালু গরম হয়ে গেছে ওই সময়ে সলাতুল্লাহবিন এ কথা মোহাম্মদ সাল্লাহ ইসলাম বলেন দুরেকাত কাত এবার খুব জরুরি সালাত সালাতুল হাজা প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে কেউ পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চায় কে আবার বিপদে পড়েছে জমির ব্যাপারে কে আবার জেনার কারণে ফাঁসে পড়ে গেছে কারো আবার জেল সুলি হয়ে গেছে কারো আবার জমি জায়গা অন্যজন দখল করে নিয়েছে বিপদে পড়ে দিলে কাজ সলাৎ এক খেলে আমার দিকে চেয়ে থাকুন দাখালাই ইব্রাহিম কারিয়াতাম বেসারাতা অফিহ জাপার মিলে জাভাবে এব্রাহিম তার স্ত্রী সারাকে সাথে নিয়ে এক গ্রামে প্রবেশ করলেন সেই গ্রামে ছিল স্বৈরাচারী শাসক স্বৈরাচারী শাসক বলা হলো দাখালা ইব্রাহিম মা এমরা হে আহা শুনুন নিশা এ মিলে আরপ ইব্রাহিম নামে একটা লোক আপনার এলাকায় প্রবেশ করেছে তার সাথে একজন মহিলা রয়েছে সে আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী হয়তো বা হাওয়া থেকে নিয়ে কেয়ামাত যত মহিলা এসেছে যত মহিলা আসবে যত মহিলা আছে সবার চেয়ে সুন্দরী মহিলা ছিলেন সারা এমনটা হতে পারে অন্যথায় ওই সময়ে পৃথিবীতে যত নারী ছিল সবার চেয়ে তিনি সুন্দরী ছিলেন স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে ইব্রাহিমকে বলা হলো মানিয়া লেতিমা আপনার সাথে যে মহিলা রয়েছে সে কে তখন ইব্রাহিম সালাম বললেন হে উখতি এ আমার বোন সুমারা রাজা তারপর স্ত্রীর কাছে গেলেন গিয়ে বললেন সারা আন্না তো তোহন আমি ওদেরকে বলে দিয়েছি আন্নাকে কে উখতি তুমি আমার বোন ফলা পুকার দিবি দিয়ে তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না তুমি যদি বলো আমার স্বামী তাহলে আমি কিন্তু মৃত্যু খেয়ে যাব। সারা মনে রাখিও ইন আলাল আর যে মোমেন গাইর গাইর কে মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কোনো মোমেন পুরুষ বা নারী নেই এ হিসাবে আমরা দুইজন ভাই বোন বটে কথা বোঝা যায় কি হাদিস বোখারি মুসলিম এক খেয়ালে চেয়ে থাকবেন আমরা কাছাকাছি চলে এসেছি কাজে বিরক্তি যেন আপনাকে না ধরে খুব সাবধান থাকবেন কথা করার চেষ্টা করবেন সবচেয়ে সুন্দরী মহিলাকে বললেন বোন স্ত্রী বললেন না বাঁচানোর জন্য সম্ভব না বেহা ইলাইহে স্ত্রীকে তার কাছে পাঠিয়ে দিলেন সারা তোমাকে আমি রক্ষা করতে পারলাম না সরেচারি শাসকের কাছে তুমি যাও উনি ঘরে ঢুকলেন ফাঁকা মা হা সরেচারি শাসক দাঁড়িয়ে তাকে ধরার জন্য আগালো তখন সারা বললেন থামেন আগে অজু হবে দূরে কাজ সলাত হবে তারপরে কথা অজু করলেন দূরে কাজ সলা আদায় করলেন তারপরে সালা বল সারা বলছেন আল্লাহ হোম্ম হে আল্লাহ এনকুন্ত আমি যদি তোমাকে আল্লাহ বলে মেনে নিয়ে থাকি আমি যদি তোমার রাসুল এব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি ওয়া হাসান তো যাওজি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি আমি যদি কোনো দিন জেনা করে নি এইটা যদি সত্য হয় এর তুমি আল্লাহ আমি মেনে নিয়েছি যদি সত্য হয় দুই এব্রাহিম নবী আমি বলি না স্বামী আমি বলছি এব্রাহিম নবী আমি মেনে নিয়েছি তিন আমি কোনোদিন জেনা করিনি এই কথা যদি তিনটে সত্য হয় ফালা তুসল কাফেরা তাহলে নির্জনে কাফের কামার উপরে জয় করো না সে যেন আমার গায়ে হাত লাগাতে না পারে কথা শেষই হয়নি উল্টে পড়ে গেছে হাদিস বোখারি মুসলিম উপস্থিত বৈঠকার মুসলিম বন ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে তো যাচ্ছেন সাহস হয় বিপদে পড়লে এটা পারবেন না আব্দুর সাহেব দেবরের সঙ্গে গল্প করা লাগে দেবরের মোটর এসেছি ধোল হয়েছে আর আসবেন না শ্বাস বন্ধ হওয়া পর্যন্ত পথ আছে ফিরে আসেন চাঁপায় নবাবগঞ্জ রাজশাহীতে বলে হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না শ্বাস বন্ধ হয়ে গেলে তখন পাপকে ঠেকানো যায় না যতক্ষণ পর্যন্ত শ্বাস বন্ধ হয়নি ততক্ষণ পর্যন্ত আমি পাপকে ঠেকাতে পারবো আর আমি বলবো আস্তাক ফিরলা তুমি লাইহে আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষে চাই আমি তার নিকট ফিরে যেতে চাই বলার সাথে সাথে এত খুশি হবে খুশির শেষ নাই বলার সাথে সাথে সবচেয়ে ছোট বাক্য বেশি খুশি করা যায়

সকাল পর্যন্ত সময়ে মারা যায় জান্নাতে যাবে বলেন তো সেটা কি আল্লাহমান তারাব্বিল আই লাহ ইল্হতা খালাক্তান ও অনাদ্য ক অন আল্লাহ হাতে কা ও আদে কা মস্তাতা হত অব বেগমি শরে মস্তানাহাত আবু আলাকা বেনিয়া মাতে কা আল্লাহ্ অববেদাম বিরফাক ধেলি ফাইন নো লাইফ করে দুনুবাইল্লাহ আন ফার দুয়ার বইয়ে লিখা আছে হনুমান পনেরো বিশ বছর থেকে লিখেছি আপনি কি আমাকে একশো টাকার কৃপনতা দেখাচ্ছেন আবদুল্লাহকে ভালোবাসেন আপনার আবদুল্লার মিন্নাতুল বাড়ি পড়েন আমি পড়তে বলছি কিন্তু আমাকে উপেক্ষা করিয়েন না আমি সলাতের উপরে বই লিখেছি এখন আর দরকার ছিল না নামাজের উপরে তবুও লিখেছি কোন কারণ আছে আমি চব্বিশটা জায়গা উল্লেখ করেছি হাত তুলে দোয়া করার দোয়ার বইয়ে বিয়াল্লিশটা হাদিস পেশ করেছি হাত তুলে দোয়া করার কোনটা দোয়া চলবে কোনটা চলবে না সেটা উল্লেখ করেছি মাসিকাল ইতেসাম পত্রিকায় পঞ্চাশটা প্রশ্নের উত্তর দিচ্ছে প্রত্যেক মাসে জীবন বাজে রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে আপনি মূল্যায়ন করেন ভালো হবে আপনার জন্যই লিখছি রাস্তাঘাটে বই আছে বইয়ের নাম হলো কি করলে কি হয় কি করলে ছাই হয় নামই ঠিক হয়নি আর আমি আপনার নিন্দা করার জন্য বলিনি মোকসেদুল মহমিন বইয়ের একটা হেডলাইনের কথা বলছি হেডলাইন যেটা আপনি জানেন বহুদিনই বলেছি হেডলাইনটা হচ্ছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ তো দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে ঘটনা কি কি লিখা আছে দেখুন লিখা আছে পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহ রাস্তায় হেডলাইনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সরাসরি কোরআন মাজিদের বিরুদ্ধে কোরআন মাসিদ আল্লাহ বলছেন নিসাকম হারসুল্লাহম ফাতো হারসাকম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের খেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রীর দিনে কোটা আসো তোমাদের ইচ্ছে মতো সকালে কি বিকালে কি দুপুরে কি ভরা পেটে কি চন্দ্রগ্রহণ লাগলে কি না লাগলে কি এটা আল্লাহর আদেশ লিখক এভাবে বলেন চলন্ত বইয়ের মোকাবেলে এসব বই আমি পড়ার জন্য অনুরোধ জানিয়েছি যখন যে বিষয়ে কথা বলি সেটা উপদেশ বইয়ে পাবেলে কথা আমি উল্লেখ করেছি সম্মানিত দিনি ভাই ছরা ছরা জরুরি কথা বীরকাত সলাত বিপদে পড়ে এদিকে দেখেন চোরাইজ হাজার হাজার বছর আগেকার ঘটনা চুরাই গাজ্জি আল্লাহ তাআলা গির্জা ঘরে ইবাদত করছিলেন সালাত আদায় করছিলেন তার মায়ের তাকে নাকলো জোর আজ বোজ হা আমি মায়ের ডাকে সাড়া দিবো না সলা আদায় করব আমার মায়ের ডাকে আমি সাড়া দিব না সলা আদায় করব একটু দেরি হয়ে গেছে তখন না বলে চলে গেলেন আল্লাহ মা রা তুমি থটাতরে হো রজুহাল মমে আল্লাহ আল্লা তুমি আমার এই ছেলের ময়রণ দিও না পথিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত এর বদনাম এর দুর্ঘটনা না হওয়া পর্যন্ত তুমি এর ময়রণ দিও না ও আমার কথা শুনলো না কেন তাড়াতাড়ি কেন সলাত আদায় করতে থাকলো আল্লাহ তুমি প্রতিদালয়ের মহিলার মুখ না দেখে তার মন দিও না মা চলে গেলেন একজন মহিলা আসলো তাকাল্লামাথু তার সাথে কথা বলল জেনার ব্যাপারে ফা বা জোরাই জোর করলো ছি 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 বলো কো তুমি ফা তাতির রায়ে মহিলা একটা রাখালের কাছে আসলো ফাম কানাথু রাখালকে চেপে ধরলো চেপে ধরে তার সাথে জেনা করলো ফাওয়ালাদাক গোলামান একটা বাচ্চা জন্ম দিল ফাকালাত সে মুখে বলল হি জরাইজ হু আমিন জরাইজ এই বাচ্চাটি জরাইজের সন্তান জনগণ বুঝল জোরাইজ একজন ধণ্ড জেনার মাধ্যমে সন্তান জন্ম দিয়েছে ফাতাহু জনগণ আসলো ককাসরুহু জনগণ তার গিরজাঘরকে ভেঙে খান খান করে দিল ওয়ানজালুহু তাকে টেনে হেচড়ে রাস্তায় নামিয়ে দিল ওয়াসাবুহু যার যা মনে লাগলো অকত্ত ভাষায় গালি দিল ফাকামা জরাইজ দাঁড়ালেন ও তাওয়াজ্জা করলেন দূরে কাজ গোলামা বাচ্চার কাছে আসলেন দুধের বাচ্চা দুধের বাচ্চাকে বললেন মানা ও দুধের বাচ্চা বল